সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মম ভাবে নৃশংস তারা হত্যা করেছে প্রাণের ধারা হয়তো আপনারা অনেকে জানেন কি ছিল সেই সাইফুল ইসলাম আলিফের অপরাধ তার অপরাধ যদি আপনি খুঁজতে যান কিছুই পাবেন না সেই নৌ মুসলিম যারা ছিল তাদেরকে তাদের পক্ষে আদালতের মধ্যে লড়তেন সেই টার্গেট করে সেই ইস্কন জঙ্গি সংগঠন সাইফুল ইসলামকে তারা টার্গেট বানিয়েছে বাংলাদেশের মধ্যে বিজ্ঞ যারা ইসলামের পক্ষে যারা জোরালো এদেরকে টার্গেট করে ইসকন তারা তাদের মিশনগুলো চালাচ্ছে বর্তমান সময়ের মধ্যে তারা টার্গেট করে রেখেছে আহারুন ইজার হাবিজা হুল্লাহকে বর্তমান সময়ের মধ্যে টার্গেট করে রাখছে সারজিশ আলম সমন্বয়ক যে ছাত্র সমন্বয়ক আবুল আব্দুল্লাহ হাসানাতকে তারা টার্গেট করে রাখছে কারণ তারা চাচ্ছে বাংলার জমিনে ইসলাম قائم হোক গাজওয়াতুল হিন্দ মধ্যে মুসলমান ଶরিক হোক এরকম পরিস্থিতি যেন কখনো না হতে পারে এই সব ধরনের ইসলাম সংগঠন চালিয়ে যাচ্ছে প্রাণের ভাড়া আপনার আমার সবার দাবি থাকবে হেফাজতে ইসলাম ইস্কনের বিরুদ্ধে আলটিমেটাম দিয়েছেন সাত দিনের ভিতরে ইস্কন এই জঙ্গি সগন্ধ সংগঠনকে বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে এই সংগঠনকে নিষিদ্ধ করার জন্য হেফাজতে ইসলামের পক্ষ থেকে যদি ডাক আসে রাত প্রাণের ভাইরা এই ইস্কন দুই সালে ঢাকার স্বামী বাগে তারাবির নামাজ পড়া অবস্থায় মুসল্লিদের উপর আক্রমণ করে বিশ জন মুসল্লিকে তারা আহত করে দিয়েছে এরকম ভাবে সিলেটের এক ইমাম সাহ যখন সেই ইস্কনের বিরুদ্ধে একটা ফেসবুকে লেখালেখি করেছিল ওই ইমাম সাহকে তারা নির্মম ভাবে বলা

এই সংগঠনকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে আবার একটা রাজপথের মধ্যে পাঁচ আগস্টের মধ্যে গণজাগরণ এক মিছিলের আয়োজন হবে রাজি আছেন তো সবাই প্রাণের ভেড়া এই হিন্দু সংগঠন যেভাবে তারা কার্যক্রম গুলো চালাচ্ছে এই গজওয়াতুল হিন্দের মধ্যে যেন মুসলমান শরিক হতে না পারে মুসলমানদের মন মানসিকতাগুলোকে মুসলমান আগামীর প্রজন্মের বাচ্চাদেরকে তারা শ্রীরামের স্লুডান শেখাচ্ছে নির্মমভাবে তারা পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে আমাদের বাংলাদেশের একটা অঞ্চল দুইটা জেলা পাহাড়ি পর্বতের জেলা এই জেলার মধ্যে যে সমস্ত হিন্দু আছে ওই হিন্দুদেরকে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে যেই জন্য তারা কখনো কখনো বিদ্রোহ করার ঘোষণা দেয় আমাদের সেনাবাহিনীদেরকে তারা নির্মমভাবে হত্যা করে চট্টগ্রামের মধ্যে এত বিশাল জেলার মধ্যে বিভাগের মধ্যে এই ইস্কন তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছে এই কর্মকাণ্ডের মধ্যে একটাই আবাস পাওয়া যাচ্ছে আগামী মুসলমানদের এই দেশ এই বাংলার একানব্বই হাজার বর্গ মাইলের দেশের এই মানচিত্র হুমকির মধ্যে তারা ফেলে দিবে এই জন্য প্রাণের ভেড়া এখন থেকে যদি আমরা সচেতন না হই আমাদের ইমানের মধ্যে আশঙ্কা এসে যেতে পারে এখন থেকে যদি আমরা সচেতন না হই বাংলাদেশের মধ্যে শুকুনের থাবা পড়তে পারে এই জন্য মুসলমানেরা ইসলামের পক্ষ থেকে যদি কোনো ডাক আসে আলে পক্ষ থেকে যদি ডাক আসে দেশ রক্ষার রক্ষার ডাক ডাক দিনের হিফাজতের ডাক দিয়ে প্রস্তুত ইনশাল্লাহ থাকবেন তো ইনশাল্লাহ প্রাণের ভেড়া যেটা বলতেছিলাম ইমানের পরীক্ষা আল্লাহ তালা সময় সময় নিবেন ওই সময়ের মধ্যে যদি আপনি ইসলামের পক্ষে যদি না থাকতে পারেন ইসলামের কোনো ক্ষতি হবে না ওই সময়ের মধ্যে যদি আপনি ইসলামের পক্ষে কথা বলতে না পারেন ইসলামের পক্ষের পক্ষে যদি আপনি সমর্থন জানাতে না পারেন ইসলামের কোনো ক্ষতি হবে না এই জন্য প্রাণের ভাড়া এই সঙ্গে এই যুদ্ধের ময়দানে এই ইসলামের পক্ষে থাকতে পারলে আপনার লাভ হবে ইসলামের পক্ষে যদি আপনি না থাকেন তাহলে আপনারই ক্ষতি হবে আমাদেরই ক্ষতি হবে এই জন্য প্রাণের ভেড়া ইমানের পরীক্ষা যতই আসুক যতই কঠিন মুসিবত আসুক সর্বদাই এই পথে থাকার জন্য ইনশাল্লাহ আমরা প্রস্তুত আজে রাজি আছেন তো সবাই